ভাই আজকে মানে একদম ধামাকা অফার, 170 টাকায় থ্রি পিস ভাই। 170, হ্যাঁ 170 টাকায় থ্রি পিস।
170 টাকা থ্রি পিস দেবেন।
হ্যাঁ পাইকারি, এক পিসও দেবো পাইকারি।
চমৎকার একটা ফ্রি সাইজের বাটিক,
হ্যাঁ একদম ফ্রি সাইজের। এখন থেকে আমাদের এখান থেকে বর্তমানে হোম ডেলিভারি তো মাল নিতে পারবেন। রং শতভাগ গ্যারান্টি, রং গেলে ফেরত। মাত্র 100, 100, মাত্র 100, হ্যাঁ মাত্র 100।
গুল আহমেদ। কাজের মান কিন্তু সেই মান, অনেক সুন্দর করে কাজ করা।
সেই হবে সেই, অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটা একদম নতুন ডিজাইন, এই সপ্তাহের design, original পাকিস্তানি।
Original Pakistani digital free সাইজের থ্রি পিস।
পড়তে পড়তে জামা ছিঁড়ে যাবো, কিন্তু এক কষ রং এদিকে এদিক হইব না। যদি অন্য সব দোকান থেকে আমার দোকানে 20-30 টাকা কমে না পান, চ্যালেঞ্জ দিয়ে বলবো আমার কাপড় নেওয়া দরকার নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো এই সপ্তাহে নতুন এবং আপডেট। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন আফরান ফ্যাশন। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 2 নং গলিতে। আর এই সুন্দর সুন্দর থ্রি পিস দেখাতে আমাদেরকে সাহায্য করবে রাজু ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন রিপন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। কি খবর আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো। এমনি আছি ভাই ভালো, কিন্তু দেশের পরিস্থিতি খুব খারাপ।
প্রতি সপ্তাহে দেশ ঠিক হয়ে যাবে, সমস্যা নাই, সবকিছু তো মানে একরকম থাকে না।
হ্যাঁ ঠিক আছে, অনেক কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু যে জিনিসগুলো গেছে এগুলো আর ফিরে আসবো না। তা যাই হোক, অনেকদিন পর আপনার চ্যানেল আসছে নতুন ভিডিও লইয়া। আজকে আপনার যেগুলো যে আইটেমগুলো দেখামু, দামি থেকে কম দামি শুরু করে সব আইটেমই আছে। আর লোকেশনটা যেহেতু আপনি বলে দিয়েছেন, আমি আরেকবার বলে দিই, এটা আপনার বাংলাদেশের ভিতরে এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 2 নম্বর গলিতে আপনার দোকান নাম্বার হলো 19-20 আফরান ফ্যাশন। যারা মানে দোকানে আসতে না পারবেন, কুরিয়ারও নিবেন, গাউসিয়া মার্কেট আইসা পুলিশ ফাঁড়ির নিচে আইসা আমাদেরকে কল দিলে চলবো, আমরা গিয়া রিসিভ করে নিয়ে আসবো।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু সুন্দর সুন্দর নতুন নতুন থ্রি পিসের কালেকশন পাবেন। আজকে তাই দেখাবো আমরা। প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে দেখাবো ভাই আজকে মানে একদম ধামাকা অফার, 170 টাকায় থ্রি পিস ভাই। 170, হ্যাঁ 170 টাকায় থ্রি পিস, 170 টাকায় থ্রি পিস।
170 টাকা থ্রি পিস দেবেন,
আর আমাদের এখান থেকে আপনার কাপড় নিতে হলে সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা নিতে হইব। ওই ক্ষেত্রে প্রথম 510 টাকা বাড়াইবেন, বাকি টাকা যখন মাল হাতে পাইবেন তখন দিবেন। আর আরেকটা সুযোগ করে দিতেছি এই আপনার রিপন ভাই, এখন থেকে আমাদের এখান থেকে বর্তমানে হোম ডেলিভারি তো মাল নিতে পারবেন, হোম ডেলিভারি তো মাল নিতে পারবেন, সমস্যা নাই।
হোম ডেলিভারি হবে। কয় পিস দেবেন সর্বনিম্ন?
এই 3000ই বাজেট, 3000 হোম ডেলিভারি তো নিতে পারবেন।
আচ্ছা,
এই যে আপনার 170 টাকার থ্রি পিসটা বুটিক্সের ভিতরে, হ্যাঁ 170 টাকা, 170 টাকা।
170 টাকা। হ্যাঁ, বুটিক্স।
জামাটা হবে আপনার এসি কটনের সুতির ভিতরে, অন্যটা হবে আপনার কোটা ওড়না, হ্যাঁ অন্যটা হবে কোটা ওড়না, আর সেলারটা হবে বাটারফ্লাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না,
অনেকে বলে যে 170 টাকায় থ্রি পিস, 180 টাকায় থ্রি পিস, কিন্তু কেউ দেখায় না, আমরা যে একবারে দেখাই দিলাম। তারপরে দেখাবো ভাই তারা বুটিক্স, হ্যাঁ তারা বুটিক্স।
তারা বুটিক্স।
তারপরে দেখাবো যে তারা বুটিক্স, এই যে তারা বুটিক্স,
হালকা কাজের মধ্যে অনেক সুন্দর একটা বুটিক্স হচ্ছে এই তারা বুটিক্স।
তারা বুটিক্স।
জামার লংগুলো কেমন আছে ভাইয়া?
এটা আপনার 46 প্লাস, 46 প্লাস।
46 ইঞ্চি প্লাস হবে।
জামার ভিতরে হলো এক সুতার কাজ করা, অন্যটা হবে আপনার কোটা ওড়না 4.5 হাত, আর প্যান্টের কাপড়টা হইব আপনার 2 গজ 4 গিরা কিংবা 3 গিরা এরকমের হইব, এই আর কি।
4.5 4.5 হাতের ওড়না। এটা প্রাইস ধরছেন কত?
মাত্র 250, 250।
250 টাকা।
আমাদের এখানে 170 টাকা থেকে শুরু করে 1000 টাকার উপরে পর্যন্ত আছে। এই জিনিসগুলো দেখার জন্য আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হইব। আর আপনার টাকাতে আপনি কাপড় নিবেন, যাচাই বাছাই করে নিবেন। এই যে এগুলো আপনার গামছা ডিজাইন,
বাহ, গামছা ডিজাইনের মধ্যে হালকা কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
মানে কাপড়, হ্যাঁ ডিজাইনটার নাম হচ্ছে আপনার গামছা ডিজাইন। এই কাপড়গুলো আপনার মানে কম, মানে দামে কম, মানে অনেক ভালো। এগুলো অনায়াসে আমাদের কাছ থেকে নিয়ে 400 টাকা করে বিক্রি করতে পারবেন।
দামে কম মানে ভালো।
আপনি যে হ্যাঁ কম তেলে মসমসে বাজা, আপনি যে কাপড়গুলো নিবেন অনায়াসে 150 থেকে 200 টাকা একটা জামায় মানে লাভ করতে পারবেন।
এক কথা হচ্ছে কম তেলে মচমচে ভাজা।
আরেক হলো রং শতভাগ গ্যারান্টি, এটা মাত্র 250।
এটা প্রাইসটা কেমন হবে? 250।
হ্যাঁ 250, রং শতভাগ গ্যারান্টি, রং গেলে ফেরত। দোকানে পানির ব্যবস্থা আছে, ধুয়ে নিবেন। তারপরে দেখাম এই যে ভাই জয়পুরি।
জয়পুরি।
হ্যাঁ জয়পুরি সুতো লুড়ির ভিতরে আরামদায়ক একটা কাপড়, মানে কমের ভিতরে একবারে সবকিছুই সুতি।
ফ্রি সাইজের জামা, ফ্রি সাইজের ওড়না, দেখতেই পাচ্ছেন জয়পুরি।
হ্যাঁ হ্যাঁ এই যে আপনার, হ্যাঁ আবার কিন্তু আপনার সালোয়ারটা সুতি, এই যে কালার ম্যাচিং সালোয়ার, এটার মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
তারপরে দেখাবো লোনের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে আপসালা লোন সবচেয়ে কমের। এই যে নাদিম ভাই একটু কাছে আসেন, এটার খুচরা প্রাইস দেওয়া 900 টাকা। এই 900 টাকার জামাটা আমার কাছ থেকে পাইকারি রেটে পাইবেন মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
আবার সবকিছু সুতি ডিজিটাল প্রিন্ট, মাত্র 280 টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে আপনার 400 টাকা বিক্রি করতে পারবেন। এই যে মাত্র 280 টাকায়, 280 টাকা আপনি একটা ডিজিটাল সুতি লোন পাইতেছেন।
ডিজিটালের মধ্যে সুতি থ্রি পিস,
আবার রং কস গ্যারান্টি,
রং কস গ্যারান্টি।
হ্যাঁ রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি। এই যে আপনার কালার ম্যাচিং,
আর এটা হচ্ছে ওড়নাটা চমৎকার, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
ওনাটা আপনার 4.5 হাত, ওনাটা 4.5 হাত, সালোয়ারটা হবো 2 গজ 4 কিরা। এখন দেখাবো, হ্যাঁ 280 টাকা।
প্রাইস পড়ে মাত্র 280 টাকা।
এখন
প্রত্যেকটা থ্রি পিসেই তো কালার অ্যাভেলেবেল আছে।
প্রতিটা থ্রি পিসের 4টা করে কালার। শর্ট করে বলতেছি কি কারণে, যেই ডিজাইনগুলো আছে যদি সবগুলা দেখাই 2 থেকে 3 ঘন্টা বিরু শেষ হইব না, তো এর জন্য শর্ট করে দেখাইতেছি।
আরি,
হ্যাঁ এটা হলো আপনার সুতির ভিতর আরি কাজ করা, হ্যাঁ সুতির ভিতর আরি কাজ করা।
সুতির মধ্যে আরি কাজ করা, এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা সুতির মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
দেখেন জামার ভিতরে সুতির ভিতরে আরি কাজ করা।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, এটাও অনেক সুন্দর ফ্রি সাইজের ওড়না।
হ্যাঁ এই যে আপনার কালার ম্যাচিং সালোয়ার, সালোয়ার আর কি। এর ভিতরে আরেকটা আপনার মানে যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য সুযোগ দিয়ে দেই, এটার প্রাইসটা 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ 280 টাকা। যারা বিদেশ থাকে অনেক মানে চায় যে বাড়িতে ফ্যামিলির জন্য কিছু কাপড় কেনার জন্য, কিন্তু থাকে বিদেশ, কিভাবে দিব? আপনি যদি চান আমাদের এখান থেকে লিমিট হলো 3000 টাকা, আপনার সর্বনিম্ন 3000 টাকার কাপড় হইলই, আর ওই যে বলছি হোম ডেলিভারিতে নিতে পারবেন, একদম বাসায় গিয়া টাকা দিয়া তারপরে জামা নিয়ে আসবো।
হোম ডেলিভারি হবে। ওকে,
আর চাইলে এক পিসও নিতে পারবেন দোকানে আসলে, যদি চান এক পিসও নিতে পারবেন দোকানে আসলে পাইকারি রেটে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে 3000।
মানে একটা থ্রি পিসও দেবেন পাইকারি।
হ্যাঁ পাইকারি, এক পিসও দেবো পাইকারি।
ওকে,
তারপরে দেখাবো বাটিকের ভিতরে সবচেয়ে কমের যেটা বাটিক, বাটিক বাই 12 মাস চলে, এটা না শীত না গরম 12 মাস চলে।
12 মাস চলে অবশ্যই,
বাটিকের ভিতরে সবচেয়ে কম দামি বাটিক, এটা হলো আপনার মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
এই যে আপনার জামার কাপড়টা 2 গজ 4 গিরা, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এই যে আপনার প্যান্টের কাপড়, আর এই যে আপনার ওড়নাটা 4.5 হাত হইব।
ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না, জরি কাজ হবে।
প্রিন্ট করার ভিতরে। হ্যাঁ, মাত্র 280 টাকা আপনি একটা ফুল প্যাকেজের বাটিক পাইতেছেন।
ওড়নার মধ্যে জরি কাজ করা চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, জরি কাজ করা আছে, মাত্র 280 টাকা, 280 টাকা।
280।
দামগুলো কাস্টমাররা খেয়াল করে রাখবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে তাইলে আপনি বুঝতে পারবেন। আপনি ব্যবসা করবেন, চেষ্টা করবেন দামি থেকে কম দামি সব মিলিয়ে নেওয়ার জন্য। এই যে দেখেন, তারপর আপনার চন্ডী বাটিক একটু ফ্রি সাইজের ভিতরে।
চুনরি বাটিক।
হ্যাঁ, চন্ডী বাটিক, এটা লংটা কিন্তু রিপন ভাই 48 প্লাস। এটা আবার ফ্রি সাইজের, ফ্রি সাইজের 48 প্লাস। এই যে আপনার হাতার কাপড়, এই যে আপনার প্যান্টের কাপড়, কালার ম্যাচিং।
4 পিস।
ওনাটা হবে আপনার 4.75 হাত।
আর এটা হচ্ছে ওড়না
হ্যাঁ, ওনাটা হইব 4.75 হাত। অনেকে বলে দিব 5 হাত, কিন্তু 5 হাত নাই, 4.75 হাত আছে। আমি ব্যবসা কোনো মিথ্যা আসলে কোনো প্রয়োজন নাই, 4.75 হাত। এটার প্রাইস ছিল আপনার মাত্র 350। হ্যাঁ, মাত্র 350।
350 টাকা।
এখন দেখো মানে বাটিকের ভিতরে আরেকটা,
তো ভিউয়ার্স, ভাইয়া কিন্তু বলে দিয়েছে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, অ্যাডভান্স 510 টাকা।
বা 510 টাকা, 510 টাকা। আর 5000 টাকার ভিতরে হলে 1020 টাকা, 10,000 টাকা পর্যন্ত 1000 টাকা। অনেকে বলে যে ভাই অমুক জায়গার টাকা পাঠাইছি, অমুক টাকার টাকা পাঠাইছি, আর কোনো খবর নাই। আপনারা যাচাই বাছাই কইরা তারপরে টাকা পাঠাইবেন। আপনার 500 1000 টাকা খাইয়ে আমি এত লাখ লাখ টাকার মাল তুই যাবো না।
ওকে,
এই যে তারপরে যে আরেকটা বাটিক দেখেন, অনেক, হ্যাঁ ফ্রি সাইজের, ফ্রি সাইজের অন্যটা হইব 4.75 হাত।
সেটা অবশ্যই। অনেক সুন্দর ফ্রি সাইজের বাটিক,
আপনার এই যে হাতার কাপড় এক্সট্রা,
চমৎকার একটা ওড়না, মৌসুমি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে আপনার সালোয়ার আর হাতার কাপড় এক্সট্রা দেওয়া, এটা হলো আপনার 380 টাকা, 380 টাকা।
380। 380 টাকাতে আমরা অনেকগুলো থ্রি পিস দেখতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই যে লম্বায় কিন্তু 48, রং কস শতভাগ গ্যারান্টি, 380 টাকা। আপনি চাইলে 10 ডিজাইনে 10 পিস নিতে পারবেন। এখন দেখামু রিপন ভাই বল বাটিক।
বল বাটিক।
হ্যাঁ, বল বাটিক। আর বরাবর আগের মতনই যারা 10,000 টাকার কাপড় নিবেন, জেলা পর্যায়ে ভাড়া ফ্রি, থানা পর্যায়ে না।
ওকে,
এটা শুধু যারা মানে কুরিয়ারে নিবেন। অনেকে আমাদের দোকানে এসে 10,000 টাকার কাপড় নিয়ে কালা ভাড়া ফ্রি করেন, এটা হলো যারা আসতে না পারবো তাদের জন্য জেলা পর্যায়ে ভাড়া ফ্রি, যত টাকার মাল নেই।
বুঝতে পারছি। ওকে,
এই যে দেখেন
অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস, বাহারি বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখাচ্ছি।
বাটিকের থ্রি পিস,
যেহেতু গরম এই জন্য বাটিকগুলো একটু বেশি করে দেখাচ্ছি।
বেশি করে দেখা দিচ্ছে, কারণ যেহেতু গরমের সিজন, গরমের সিজনে খুব মানে বাটিক চলে।
হ্যাঁ, বাটিক অনেক চলে, আর কালারগুলো তো অনেক সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ, বাটিক অনেক চলে। এটা প্রাইস হ্যাঁ অনেক সুন্দর কালার ভাই। যারা জানি না মোবাইলে কিরকম দেখা দিতেছে, এগুলো কাছ থেকে না ধরলে কাপড়ের মান সম্বন্ধে বুঝবো না।
সেটা অবশ্যই।
কাপড়ের মান খুবই ভালো, কারণ আমাদের নিজস্ব ডাইঙ্গের কাপড়। আমরা মানে আমাদের লাভের চিন্তাটা মাথা রাখছি কম, কাস্টমারের চিন্তাটা মাথা রাখতে বেশি। আপনি আমার কাছ থেকে এক মুঠে 5-10 হাজার টাকার কাপড় নেবেন, কাপড়টা পাবো আমি এক মুঠে। আপনি যখন বিক্রি করবেন আপনি কিন্তু এই টাকাটা এক মুঠে পাইবেন না, আপনি পাইবেন আস্তে আস্তে। তো জামাটা কিন্তু কেউ নিয়ে থুয়ে দিব না, জামা বানায় ফেলবো। যদি রং কষ না থাকে তাহলে ঝামেলা।
তো প্রাইস ধরছেন মাত্র 350 টাকা।
এটা মাত্র 350। হ্যাঁ 350। এখন দেখাবো লিলেনের ভিতরে লিলেন বাটিক। এখন দেখাবো আপনার লিলেনের ভিতরে লিলেন বাটিক। এই যে জামাটা দেখেন রিপন ভাই, একদম ফ্রি সাইজের।
ওয়াও, চমৎকার একটা ফ্রি সাইজের বাটিক,
হ্যাঁ একদম ফ্রি সাইজের। দেখেন ভাই গেটটা কত বড়, অনেক বড় ভাই।
অনেক সুন্দর।
এটা যদি কেউ চায় গুলজামা বানাইতে পারবো নাদিম ভাই।
এটা গুলজামা বানাইতে পারে বাটিক দিয়ে।
আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা ওড়না, টার্সাল করা সুন্দর একটা ওড়না।
এই যে আপনার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া, আর এই বাটিকটার মধ্যে বৈশিষ্ট্য কি, প্লাজো সালোয়ার দেওয়া।
প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা। এখন দেখামু রিপন ভাই সিকোয়েন্সের ভিতরে প্লাস আরি কাজ করা, আবার অন্যের মধ্যে আপনার টার্সেল আছে।
বাটিকের বাহারি কালেকশন দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে।
280 টাকা, 280 টাকা থেকে কিন্তু শুরু করছি রিপন ভাই বাটিক দেখানো। এই যে দেখেন, হ্যাঁ এটা ব্যাক পার্ট, এই যে আপনার সামনের সাইড সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
এটা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টে সিকোয়েন্স হবে, এই যে
একটু কাছে আসেন, দূর থেকে বোঝা যায় না। এই দেখেন সিকোয়েন্সের ভিতরে প্লাস আরি কাজ করা,
সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, অনেক সুন্দর, অনেক সফটি বাটিক।
হ্যাঁ আরি কাজ করা, অনেক সফট, অনেক সফট, গরমের মধ্যে খুব আরামদায়ক কাপড়। এই যে দেখেন
আর ওনাটাও কিন্তু সেই একটা ওড়না, সেই
সেই ওড়না। এই যে আপনার সালোয়ারটা পুরো 2.5 গজ। এটার প্রাইস ছিল আপনার 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই যে আরেকটা বাটিক দেখাবো অর্গেন্ডের ভিতরে। এই যে দেখেন অর্গেন্ডের ভিতরে জমকালো একটা বাটিক ভাই। এই যে ভাই দেখেন,
অর্গ্যান্ডি বাটিকের থ্রি পিস,
দেখছেন ভাই, এটা জামাটাই 3 গজ হইব, মানে 3 গজ না হলেও 2.75 গজ হইব, জামাটাই 2.75 গজ, এত বড়
এত বড় ওড়না তো মাশাআল্লাহ আরো বেশি বড়,
ওড়না, পুরো 2.5 বড় নামাজি ওড়না, নামাজি ওড়না।
চমৎকার, আবার টার্সাল করা আছে।
আমি কিন্তু কোনোটাই আপনারা এত পাঁচ হাত ওড়না বলি নাই, যেটা নাই ওইটা আমি বলবো না। এটা 5 হাত ওড়না আছে, পুরো 5 হাতই বলছি। এটা আপনার হাতার কাপড়টা দেওয়া আছে পুরো একটা আধা গজ। এটার প্রাইস ছিল আপনার মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
মাত্র 560 টাকা।
এখন দেখাবো রিপন ভাই সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
দামে ভালো মানে কম, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর
এই যে এটা হলো আপনার দেখেন, এই যে সুতির ভিতরে রোলাক সুতার কাজ করা। এই রিপিট গুলো একদম ভিতর থেকে বসানো, এই দেখেন, হ্যাঁ রিপিট গুলো একদম ভিতর থেকে বসানো।
রিপিট বসানো সুন্দর করে, হ্যাঁ ফুল করা, ফুলের উপরে রিপিট করা, এমব্রোস করা।
অনেকে ভাবতে পারে এটি আলগা, অনেকে ভাবতে পারে এটি আলগা। এই যে আপনার ফুল ইয়ার ভিতরে রিপিটের কাজ করা, ওনার ভিতরে কাজ করা আছে। এটার প্রাইস ছিল আপনার মাত্র 370 টাকা।
ওনার মধ্যে অনেক সুন্দর করে জরি সুতার কাজ, বাহ,
হ্যাঁ এটার প্রাইস ছিল আপনার মাত্র রিপন ভাই 370 টাকা, 370 টাকা।
370 টাকা। এত সুন্দর রিপিট বসানো কাজের থ্রি পিস মাত্র 370।
ভাই আমরা তো মূল প্রস্তুতকারক, বুঝেন না, আমাদের তো কিনা সেল দেই না, যে আমরা মূল প্রস্তুতকারক। তারপরে দেখামু ভাই অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি মাস্টার কপিটা, অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি মাস্টার কপিটা। এটা দেখেন, হ্যাঁ পাকিস্তানি, একদম সুতি কাপড়, আরামদায়ক কাপড়, সুতির ভিতরে।
সুতির মধ্যে ডিজিটাল পাকিস্তানি থ্রি পিস।
এই যে আপনার ওড়নাটা পুরা 5 হাত, এই যে আপনার সালোয়ারটাও, হ্যাঁ সালোয়ারটা পুরো 2.5 গজ।
আর এটা হচ্ছে চমৎকার 5 হাতের ওড়না,
একটু কাছে আছেন রিপন ভাই, দেখেন এটা ডিজিটাল, এই যে কামিজ সালোয়ার ওড়না হাতা টোটালি 8 গজ দেওয়া আছে। প্রাইস তো 850, আপনি পাইতেছেন আমার কাছ থেকে মাত্র 380 টাকা, মাত্র 380।
মাত্র 380।
এখন দেখামু ডিজিটাল মালহা, এই যে digital Malhar, colour matching digital Malhar, catalogue matching. আপনার কাপড়ের শাইনিংটা খুব সুন্দর ভাই।
ক্যাটালগ ম্যাচিং ডিজিটাল প্রিন্টের মালহার,
হ্যাঁ ডিজিটাল মালহা, এই যে দেখেন ডিজিটাল মালহার, অনেক জায়গায় কিন্তু এই ডিজিটাল মালহার মানে ডুপ্লিকেটের শেষ নাই, অনেক কমেরও আছে দামেরও আছে ডিজিটাল মালহার। আমি পাটে পাটে দেখাই দিই।
ডিজিটাল মালহারের অনেক সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ, এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার মাঝখানে একটা হাতা, এটা হলো রিপন ভাই যে ব্যাক সাইডটা, ঠিক আছে?
ব্যাক পার্টটা। হ্যাঁ,
অন্যটা হইব পুরা 5 হাত, সেলোয়ারটা একদম 2.5 গজ সলিড,
5 হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, এক কালারের সালোয়ারের কাপড়,
সলিড কালার একদম 2.5 গজ। এটার প্রাইস ছিল আপনার মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
410।
এখন দেখাবো আপনার ডিজিটাল ফেরদাউস, এই যে ডিজিটাল ফেরদাউস।
সুতি থ্রি পিস যারা পছন্দ করেন তারা ফেরদৌস লোন অবশ্যই পছন্দ করবেন।
ভাই আমার ভিডিওর ভিতরে 100 থেকে 80% সুতি কালেকশন, কারণ সুতি কালেকশন গুলো 12 মাস চলে। কাজ করা হলো আপনার ঈদ সিজন, ক্ষণিক কোনো জায়গা যাওয়া আসার জন্য, আর সুতিগুলো 12 মাস চলে, 12 মাস চলে।
12 মাস চলে।
যেমন আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ভাত ছাড়া কিছু বুঝি না, তো এরকম সুতি কাপড়গুলো 12 মাস চলে।
আর এগুলো রাফ ইউজের জন্য অনেক ভালো, রাফ ইউজের জন্য আসলে অনেক ভালো হচ্ছে ডিজিটাল ফেরদৌস লোন।
হ্যাঁ হ্যাঁ, সবসময় রাফ ইউজের জন্য। এটা ডিজিটাল ফেরদাউস, ডিজিটাল ফেরদাউস বরাবর আগের দামই আছে মাত্র 480 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। এটার জামা, ওড়না, সালোয়ার সব সুতি।
এই যে আপনার সালোয়ার, এই যে সালোয়ার কালার ম্যাচিং সালোয়ার। তারপরে দেখামু ভাই গোলা আহমেদ, গোলা আহমেদ দিলাম আজকে যান মাত্র 100, মাত্র 100, 100, মাত্র 100, হ্যাঁ মাত্র 100।
গুল আহমেদ
আগে ছিল 580, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
480 টাকা। বাহ, কালার ডিজাইন তো সেই,
রং কস গ্যারান্টি, রং গেলে আমার, রং গেলে আমার, মামুর বাড়ি আবদার না, রং গেলে আমার।
তাই অনেক সুন্দর একটা ওড়না, এটার সাথে ম্যাচিং করা।
এই যে আপনার সালোয়ারটা,
রং গেলে দোকানদারের, রং না গেলে কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ, এই রং গেলে আমার। এই যে এটা আপনার 480 টাকা।
যত ভালো সব কাস্টমারের। তো
তারপরে দেখামু ভাই ব্র্যান্ডের কোয়ালিটি পাকিজা, এই যে পাকিজা।
পাকিজা,
অনেকে শুধু ক্যাটালগের নাম দিয়ে চালায় দেয় পাকিজা বইলা, আপনি না, আপনি সবকিছু ঠিক আছে কিনা। এই যে পাকিজা, আপনি একটা জায়গা কিনতে যাইবেন, খালি দলিল দিলে কিন্তু হইতো না, ওই জায়গা রেস্টুরি করতে গেলে RS খতিয়ান পর্সা অনেক কিছু লাগে। এদের এরকম পাকিজা, খালি ক্যাটালগের নাম দেখে নিয়ে লয়ে যাবেন কেন। এই যে পাকিজা, এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার ব্যাক সাইড, এই যে আপনার হাতাটা, হ্যাঁ হাতাটা, এই যে আপনার ওড়নাটা, এই হলো আপনার পাকিজা, পাকিজা digital print.
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। পাকিজার original digital three piece
এই যে আপনার সালোয়ারটা 2.5 গজ, এটার প্রাইস ছিল আপনার মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা।
এখন দেখাবো ভাই 4 পিসের কিছু আইটেম। এই যে 4 পিসের ভিতরে কস্তুরি একটা ডিজাইন,
4 পিসের মধ্যে চমৎকার কস্তুরি, চিকেন কারি কাজ করা, জর্জেটের উপরে আবার ডিজিটাল প্রিন্টও করা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কস্তুরি একটা ডিজাইন, প্রিন্টের কাজ করা। এটার সাথে কিন্তু ইনারের কাপড় একবারে দেওয়া, আর কিছু কিনতেই হইব না, একবারে দেওয়া আছে।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার মধ্যে আবার চমৎকার করে আরি কাজ করা,
ওড়নাটার ভিতরে আপনার আরি কাজ করা আছে, হেজাব ওড়না প্লাস দুটোটা ইউজ করতে পারবো। এটার প্রাইস ছিল আপনার মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550।
তারপরে যে 4 পিসের ভিতরে রিপন ভাই আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন একদম নতুন ডিজাইন, একবারে নতুন,
অনেক সুন্দর গর্জিয়াস 4 পিসের অসাম একটা কালেকশন দেখাচ্ছি। কাজের মান কিন্তু সেই মান, অনেক সুন্দর করে কাজ করা।
সেই হবে সেই, অনেক সুন্দর একটা কোয়ালিটি, এটা একদম নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন। এটার প্রাইস ছিল আপনার মাত্র 80 টাকা, 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
এর মাঝখান ধারাটা কথা বলি, যেহেতু রিপন ভাই এখন আমাদের দেশের পরিস্থিতি ভালো না, দূর দূরান্ত, হ্যাঁ ওনারা পুরো আরি কাজ করা আছে, ওনারা পুরো আরি কাজ করা আছে।
এটা হচ্ছে ওনাটা, ওনাটা আরি কাজ করা হবে।
যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, যারা দূর দূরান্তে আছে আমার কাপড় দেখছে কিন্তু আসতে পারতেছে না, তাদের কিন্তু কুরিয়ারে নেওয়ার ভাব আছে। আবার এইবার থেকে নতুন একটা সুযোগ করে দিছি, আপনারা একদম হোম ডেলিভারি, একদম বাসায় গিয়ে পৌঁছায় দিয়ে আসবো হোম ডেলিভারি। হোম ডেলিভারি তো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে যে 4 পিসের ভিতরে ধান আর একটা কোয়ালিটি, ধান ডিজাইন,
ধান, এই যে এটা 12 মাসের ভাইরাল কালেকশন ভিউয়ার্স, ধান ডিজাইনের মধ্যে অনেক চমৎকার একটা কালেকশন।
ধান ডিজাইন।
এটাকে অনেকে ধান ডিজাইনের মধ্যে 4 পিস বলে।
আবার এবারকার দেখেন ধান ডিজাইনের ভিতরে নতুন আপনার ওনার ভিতরে সিকোয়েন্স দিয়ে করা, আরি কাজ করা, এবারকার সিকোয়েন্সের কাজ করছি,
হ্যাঁ, এর আগে ছিল আরি করা, এবার সিকোয়েন্স করা। ওনার মধ্যে চমৎকার করে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইস ছিল আপনার 600 টাকা, মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা। বাহ, কাজগুলো কিন্তু ভিউয়ার্স পিটানো কাজ, অনেক সুন্দর কাজ।
এখন দেখাবো ইন্ডিয়ান বার্জি 22 ক্যারেট, ইন্ডিয়ান বার্জি 22 ক্যারেট।
তাই
এই যে দেখেন
ইন্ডিয়ান ভার্জিলোন
22 ক্যারেট
ডিজিটালের মধ্যে
ডিজিটালের ভিতরে। অনেকে ভাবতে পারেন যে ভাই এই জরিগুলো মনে হয় উইটা পড়বো, যে না ভাই এগুলো উঠবো না।
অনেক সুন্দর
এই যে দেখেন, এই যে এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে যে মেডিসিন দেওয়া, যখন আপনার এটা পানি পাইবো তখন আরো কামড়টা ধরবো, ওটার কোনো ভাও নাই, ওঠার কোনো ভাও নেই।
গ্লিটার। আচ্ছা, আর এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর চমৎকার ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
ওনাটা ডিজিটাল প্রিন্টার 5 হাত ওড়না। হয়তো আপনার ভিউয়ার্সরা বলতে পারে খালি জামার ওড়না দেখেন, কোনোটা সালোয়ার দেখান না, মনে হয় সালোয়ার কোনো সমস্যা আছে। এই যে দেখেন পুরো 2.5 গজ সালোয়ার, পুরো 2.5 গজ সালোয়ার ভাই, মানে এক সুতা বেশি ছাড়া কম হইব না, বেশি হইব কিন্তু কম হইব না, পুরো 2.5 গজ, আর পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ, একদম সলিড, পুরো 2.5 গজ।
2.5 গজের সালোয়ারের কাপড়, বিশাল বড়, 2.5 গজ হবে।
এটার প্রাইস ছিল আপনার 550 টাকা, মাত্র 550।
আর এটা ছিল ওড়নাটা, মাত্র 550।
এখন আমরা এই যে 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন
গর্জিয়াস 4 পিসের মধ্যে ভিউয়ার্স চিকেন কারি কাজের,
চিকেন কারির মধ্যে কাজ করা, হ্যাঁ চিকেন কারির ভিতরে কাজ করা,
চিকেন কারি কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
চিকেন কারির মধ্যে কাজ করা।
ডিজিটাল প্রিন্ট, চিকেন কারি কাজ, বা সবকিছু দেখার মতো ভিউয়ার্স।
হ্যাঁ ওনাটা দাও,
আবার দেখাই, ডিজিটাল প্রিন্ট, তার উপরে সুন্দর করে চিকেন কারি কাজ করা, আবার হালকা হালকা সিকোয়েন্সের কাজও আছে।
চিকেন কারির কাজ করা। এই যে ওনাটা, পুরো ওনাটা আরি কাজ করা,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে ফুল ওড়না জুড়ে আবার আরি কাজ হবে।
আরি কাজ করা আছে।
সব দিক দিয়ে দেখার মতো একটা থ্রি পিস ছিল,
এটার প্রাইসটা হইলো রিপন ভাই মাত্র 580 টাকা, 700 টাকার মাল মাত্র 580 টাকা।
580।
তারপরে দেখাবো বিবেক, এই যে বিবেকের কোয়ালিটি, এখন কিন্তু ডিজিটাল যুগ, আপনার কষ্ট করে ওই যে আসে না যে গেলে মাল আনতে পারবো তা না, আপনার বাসায় বসে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আর অনেকে ভাবে যে ভাই ভিডিওতে দেখায় একটা দেয় আরেকটা, ঠিক আছে আমরা একটা দেখাইলাম আরেকটা দিলাম, এটা আপনার সাথে আমি মানে আপনার ঠকাইলাম না, আমি নিজে ঠকলাম। আর এখন তো হোম ডেলিভারি, আপনি বাসায় দেখে ইনশাল্লাহ টাকা দিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবে অবশ্যই।
এই যে বিবেকের ভিতরে
বাহ, অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, অনেক সুন্দর করে এমব্রোজের মধ্যে।
ভাই বলতে পারেন একটা মানে একটা নেকলেস, একটা নেকলেস, একটা নেকলেস।
হ্যাঁ, নেকলেস চেনের মতোই লাগছে নেকলেস করা। আর নিচে পাইপিং এ সুন্দর করে সিকোয়েন্স প্লাস অ্যামব্রোজ করা। যেমন লংটা তো আমার কাছে সেই লাগছে, বিশাল
আর রিপন ভাই একটা জিনিস কি জানি না, আবার আপনি শুই না হাসি দেন কিনা, এটা অন্যরা কিন্তু সয়াব বিশাল অন্য, বিশাল ভাই।
বিশাল ওড়না,
এটা আমাদের কোম্পানি কাটতে গিয়ে এক হাত করে বেশি কাটছে, হ্যাঁ এক হাত করে বেশি কাটছে, 6 হাত।
বিশাল বড় ওড়না। তাই
এই যে হয়তো বলতে পারেন যে 6 হাত আবার অন্য হয়, এটা আমরা ভুলবশত এক হাত করে বেশি এসে পড়ছি, মানে আপনার কাস্টমারের বোনাস, ওনা থাকে 5 হাত, এক হাত হলো বোনাস, হ্যাঁ 6 হাত।
আচ্ছা, শাড়ি কাজও লাগবে।
এই যে এটার প্রাইসটা হলো মাত্র 600 টাকা, দাম কিন্তু বাড়ায় না, এক হাত বেশি দেখে দাম আগের ডই, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা।
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান সাবরি, ইন্ডিয়ান সাবরি। এই যে দেখেন ভাই,
ম্যাজিক বলের মধ্যে ইন্ডিয়ান সাবরি, এটার বৈশিষ্ট্য হচ্ছে, হ্যাঁ অবশ্যই এটার বৈশিষ্ট্য হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে, এর উপর আবার সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে একদম নিচ পর্যন্ত।
মাখন একটা ডিজাইন ভাই, মাখন একটা ডিজাইন, হ্যাঁ সিকোয়েন্স করা হবে একবার পাতা থেকে মাথা পর্যন্ত,
ম্যাজিক বলের ডিজিটাল থ্রি পিস সিকোয়েন্স করা,
পাতা থেকে মাথা পর্যন্ত বলার কারণ হলো দেখেন ওনাতে কিন্তু সিকোয়েন্স করা, কারণ মাথা থেকে শুরু পা পর্যন্ত শেষ। এই যে
অন্য মধ্যে সিকোয়েন্স হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্স করা আছে, ওনারা কিন্তু আবার 2.5 হাত বহরের। এটার প্রাইসটা হলো মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা,
এটা আমার যেই বাইরা প্রবাসে থাকেন তাদের জন্য, ভাবিরে গিফট করার জন্য। এই যে এখন দিনে দেখা মোবাইল, এটা গুণের শেষ নাই, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ। এই যে দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা,
ওই যে কথায় আছে না যে এটা রূপের শেষ নাই, বলে শেষ করতে পারবো না।
ফ্রন্টে আরি হবে,
এটা হচ্ছে আপনার এই কোয়ালিটি। এই যে আপনার সামনে কাজ, এই যে পিছনে পুরোটাই কাজ, এই যে হাতা, হাতাও পুরোটাই কাজ, এবং কি বাকি আরো রয়ে গেছে ওড়না, ওড়না পুরোটাই কাজ, ম্যাচিং সুতার কাজ,
হাতার মধ্যেও কাজ, ম্যাচিং সুতার কাজ দেখতে পাচ্ছেন, ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, এই ওড়নার মধ্যেও কাজ।
পাঁচ হাতের ওড়না। মানে বলতে পারেন পুরো একবারে বাপের চেহারা কাইরে আনছি, জামার লগে ওড়নায় বাপের চেহারা কাইরে আনছি।
তাই আচ্ছা, ডুয়েট
হ্যাঁ এটার প্রাইস ছিল আপনার মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা,
যে গুণ বললাম, কিন্তু গুণের অনুযায়ী দাম রাখি নাই, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা ভিউয়ার্স। হেভি একটা কালেকশন আমরা দেখতে পেলাম, হেভি কালেকশন,
1200 টাকার কাপড়টা আপনি পাইতেছেন মাত্র 600 টাকা। এখন দেখাবো আপনার ইন্ডিয়ান 4 পিস ব্ল্যাকের ভিতরে, এই যে হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক, এই যে ব্ল্যাকের ভিতরে
ব্ল্যাক ম্যাজিক, অনেক সুন্দর। ওয়াও, ইন্ডিয়ান 4 পিস যা দেখতে পাচ্ছেন পুরোটাই কাজ, বিভিন্ন রকম সুতার কাজ, নিচে সিকোয়েন্স করা, এমব্রোস করা।
একদম ফুল বডিতে সিকোয়েন্স করা। আর অনেক জায়গায় রিপন ভাই এই ইনারের কাপড়টা কিন্তু 2 নাম্বার দেয়, ঠিক আছে, কিন্তু আপনার 1 নাম্বার একবারে সলিড কাপড় যেটা ওইটা একটা আছে ফাইসা যায়। এই যে
এই যে দেখার মতো থ্রি পিস এগুলো,
এটা কিন্তু আবার যে ওনারা রিপন ভাই সিকোয়েন্স করা, আরি কাজ করা,
ম্যাচিং সুতা দিয়ে আরি করা, আরির উপর আবার সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, তারা ঝিলমিল করছে, আসলে তাই মনে হয়, তারা ঝিলমিল করছে।
ঝিলমিল করতেছে। এটার প্রাইস ছিল আপনার মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680। জামাটা ভিউয়ার্স আবার দেখাই কাজগুলো, কত সুন্দর করে কাজ করা,
কারণ আপনার মুখের দিকে তাকাইলে যখন আমি দাম বলি তখন বেশি বলতে পারি না, কমু একটা অটোমেটিক আয় পরে আরেকটা, বেশিটা আসেই না।
তাই
এই যে 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি
ওয়াও, নাইস কোয়ালিটি, দেখার মতো 4 পিস।
দেখার মতো, মানে কারাকারি একটা ডিজাইন।
তো ভিউয়ার্স 4 পিসের মধ্যে অনেক সুন্দর কাজের চমৎকার একটা থ্রি পিস।
আর এই কোয়ালিটিগুলো কিন্তু একদম সীমিত সময়ের জন্য। অনেকে ফোন দেয় যে ভাই, আর একটা জিনিস কি, সবাই আপনারা যেই কালারটা দেখাইতেছি বেশিরভাগ ওই কালারটাই সবাই চায়, আমগো তো এতগুলো আনা সম্ভব না, যার কারণে ডিজাইন ঠিক থাকে, ডিফারেন্ট কালার দেওয়া হয়। এটার প্রাইসটা আপনার
আর এটা হচ্ছে ওড়না, ওড়না হবে অনেক সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, বিশাল বড় একটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের ওড়না,
ওড়না, ওড়নাটা কিন্তু পুরো 5 হাত, 5 হাত। এটার প্রাইস আপনার 680 টাকা, মাত্র 680 টাকা।
মাত্র 680।
আপনি ব্যবসা করবেন, দেখা গেল যত টাকার কাপড়ই নেন চেষ্টা করবেন দামি কম দামি মিলিয়ে নেওয়ার জন্য। যদি কোনো সমস্যা হয় আমি আসি। আপনি 20 পিস জামা নিছেন, 15 পিস বেচছেন, 5 পিস রয়েছে, চিন্তার কোনো কারণ নাই, আমারটা আমার কাছে পাঠাই দিবেন, আমারটা আমার কাছে পাঠাই দিবেন, দিয়ে আবার নতুন জামা নিয়ে যাবেন।
ওকে,
এই যে এখন দেখাবো digital original Pakistani,
original Pakistani digital free সাইজের Three piece,
original Pakistani. দেন ভাই সাইজটা দেখেন, যদি চিকুন চাকুন হয় এক জামা দিয়ে দুইটা হইব।
তাই বিশাল।
এক জামা দিয়ে দুইটা হইব,
প্লাস এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা বিশাল বড় ওড়না,
এক দিলে দুই পাখি। বিশাল বড় ওড়না। এই যে আপনার সালোয়ারটা পুরো আপনার 2.75 গজ হইব, এই যে 2.75 গজ সালোয়ার।
বিশাল বড় সালোয়ারের কাপড়,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 650 টাকা, মাত্র 650।
650। বাহ,
এই ডিজিটাল এই পাকিস্তানিটা আরেকটা দেখাইতেছি, কারণ এটা কাপড়ের মানটা ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই যে
Original Pakistani digital three piece,
Pakistani. Ripon ভাই পড়তে পড়তে জামা ছিঁড়ে যাবো, কিন্তু এক কষ রং এদিকে এদিক হইব না। জামার গ্যারান্টি দেয় না, কিন্তু রঙের গ্যারান্টি দেই।
তাই পড়তে পড়তে জামা ছিঁড়ে যাবে কিন্তু রং যাবে না।
হ্যাঁ, রং যাবে না।
বাহ,
এই যে দেখেন,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর বিশাল এক ওড়না, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
এটা 5 হাতের বেশি হইব, 5.5 হাত হইব, 5.5 হাত হইব।
আচ্ছা যাই হোক, আমাদের আন্দাজে আমরা বললাম
বরাবর আগের প্রাইস হই আপনার এই 650 টাকা, 650।
650।
এখন দেখাম আপনার ইন্ডিয়ান গাঙ্গুলি। এই যে এটার ভিতরে কিন্তু আবার জরি সুতা দিয়ে গিটার করা আছে,
ইন্ডিয়ান রাঙ্গুলি, পাশে কিন্তু একটা
এই যে জরি সুতা দিয়ে গিটার করা আছে, একদম নিউ একটা ডিজাইন।
পায়ের দেওয়া,
হ্যাঁ, পাইট দেওয়া। এটা আপনি আসবেন দেখে
এই যে এটা হাতার মধ্যে ব্যবহার করা যাবে, নিচে প্যানেলও ব্যবহার করা যাবে।
প্যানেলও ব্যবহার করা যাবে। এই যে জরির কাজ আছে, জরির কাজ আছে, এই যে আপনার সালোয়ারটা।
আর এখানে কিন্তু সুন্দর করে জরির কাজ আছে এটার মধ্যে। আর এটা হচ্ছে বক্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না। ভাল লাগছে থ্রি পিসগুলো, প্রত্যেকটাই সুন্দর দেখার মতো থ্রি পিস।
এটার রাঙ্গুলি, এটার প্রাইস ছিল আপনার মাত্র 720 টাকা, 720।
রাঙ্গুলি 720, অরিজিনাল দেশি না ভিউয়ার্স, অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস 720 টাকা।
এখন দেখামু এই যে, তারপর দেখামু আপনার বোম্বে কালামকারী, এই বোম্বে কালামকারী, অরিজিনাল বোম্বে কালামকারী।
অরিজিনাল বোম্বে কালামকারি, অর্গেন্ডি হবে কাপড়টা তো সেই।
ওনাটা হইব পুরা 5 হাত, সালোয়ারটা হইব পুরা 2.5 গজ।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল ওড়না,
হ্যাঁ, ওনাটা পুরাটা 2.5 গজ। এটার ভিতরে আরো মনে করেন যে ইনশাল্লাহ অসংখ্য কালার ডিজাইন আছে, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাব কিন্তু কালার ডিজাইন দেখানো শেষ করতে পারবো না। এটার প্রাইস ছিল মাত্র 520 টাকা, মাত্র 520।
520, মাশাল্লাহ।
এখন দেখাবো আপনার ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে, খুব আরামদায়ক কাপড়, আপনি ইচ্ছা করলে পুরোটা জামা এক মুঠের ভিতরে নিতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়ান বেক্সি বল।
ওয়াও, ইন্ডিয়ান ভ্যাক্সি, অনেক সুন্দর ইন্ডিয়ান ভ্যাক্সির মধ্যে ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস।
এই কাপড়ের মানগুলো খুবই ভালো, খুবই ভালো।
এর আগেটা ছিল সিকোয়েন্স করা বল ডিজাইন, আর এটা হচ্ছে একদম ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, সিকোয়েন্স করা, ফ্রি সাইজের ভিতরে বেক্সি বল করা। এই যে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হলো আপনার 2.75 গজ, সালোয়ারটা হলো আপনার 2.75 গজ।
আর এটা হচ্ছে ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
যত মোটা হোক লম্বা হোক, অনেকে আছে জামা কেনার পরে আধা গজ এক গজ কিংবা পট্টি দিতে হয়, ওই পট্টি দেওয়া লাগবো না এই কাপড় নিলে, মানে জোড়া দিতে হয় আর কি, এটা লাগবো না এটা কিনলে।
সালোয়ার মানও তো অনেক ভালো। আচ্ছা বুঝছি,
এটা হলো আপনার প্রাইস ছিল 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
মালিক দিব না জামা হইলো অনেক।
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, দেখার মতো।
তারপরে যে ইন্ডিয়ান বেক্সি বলের ভিতর আরেকটা কোয়ালিটি, দুটো জামালো।
আসলেই সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের
এই যে দেখেন ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি,
ইন্ডিয়ান ভ্যাক্সি।
আরেকটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি যে আপনার ওন্নাটা পুরো 5 হাত।
বাহ,
এই যে দেখেন একটা জমকালো ডিজাইন,
দেখার মতো অসাম কালেকশন, অসাম ফ্রি সাইজের।
যদি ওজন 160 কেজি হয় তারপরে কাপড় পরবো,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, বাহ
5 হাতে নামাজি ওন্না।
ভাল লাগছে থ্রি পিসটা কিন্তু সেই ছিল
এটার প্রাইসটা বরাবর আগের প্রাইস ওই ইয়া টাকা 850 টাকা, 850 টাকা।
850।
এখন দেখো আরেকটা কোয়ালিটি, এই জামাটা আপনার হাতায় কাজ, অন্যায় কাজ এবং পুরো জামায় কাজ। এই যে দেখেন রিপন ভাই, এই যে আপনার জামাটা, হ্যাঁ
যারা কাজ করা থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ পছন্দ করেন মানে অনুষ্ঠানে কোনো জায়গায় যাওয়া আসার জন্য। এই যে আপনার হাতায় পুরোটা কাজ করা,
এটা হাতার মধ্যে সুন্দর করে কাজ করা, বুকে সুন্দর করে কাজ করা, প্লাস নিচে প্যানেলে সুন্দর করে কাজ করা।
এই যে হাতায় পুরোটা কাজ করা, প্যানেলে কাজ করা এবং অন্যায় পুরোটা কাজ করা,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা।
কাজ করা। এটার প্রাইস ছিল আপনার মাত্র 530 টাকা, মাত্র 530।
530।
এখন দেখাবো আরি কাজের ভিতর আরেকটা কোয়ালিটি।
অনেক সুন্দর চমৎকার একটা থ্রি পিস মাত্র 530 টাকায়।
আপনি বেশি না, সর্বনিম্ন ৫,০০০ টাকা নিয়ে দেখেন আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করেন। মনে করবেন আপনি ৫,০০০ টাকা হারায় ফেলছেন, নাই ৫,০০০ টাকা নিয়ে শুরু করেন, যদি ইনশাল্লাহ আপনি সৎভাবে ব্যবসা করেন, আল্লাহ তাআলা রিজিকে রাখে, এই ৫,০০০ টাকা থেকে আপনি ৫০,০০০ টাকা মালিক হইতে পারবেন। আমি রাস্তা দেখাই দিব, আপনি ওই রাস্তা মতো ঠিক মতো যদি প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ কিছু একটা হইব।
মাশাআল্লাহ, সুন্দর কথা।
এই যে আপনার আরি কাজের ভিতরে, আরি কাজের ভিতরে
আরি কাজের মধ্যে, আরি কাজের মধ্যে অসাম একটা থ্রি পিস। এটা কাজ তো অনেক সুন্দর, পিটানো কাজ আর অনেক রঙের সুতা দিয়ে কাজ করা।
অনেক সুন্দর পিটানো কাজ ভাই, টাকা উসুল জামা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এখন বর্তমানে ৪ মাস ব্যবহার করে যদি চায় শীতের সময় শাল হিসাবে ব্যবহার করবো, ওইটাও পারবো,
অবশ্যই, এটা আমি প্রায়ই বলি। এই অন্যটা শীতের শালের কাজও করবে।
করবে। এটার প্রাইস ছিল আপনার মাত্র ৫৮০ টাকা, ৫৮০ টাকা।
580।
সর্বশেষ দেখাবো একটা ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান কোয়ালিটি। আর আবারও বলবো, যদি সম্ভব হয় আপনি দোকানে আসেন, আপনি যাচাই বাছাই কইরা কাপড় নিবেন। যদি অন্য সব দোকান থেকে আমার দোকানে ২০-৩০ টাকা কমে না পান, চ্যালেঞ্জ দিয়ে বলবো আমার কাপড় নেওয়া দরকার নেই। এবং কাপড়ের মান আশা করি ভালো হইব। আমি বলবো না প্রথম অবস্থায় আপনার ২০,০০০ ৩০,০০০ টাকার কাপড় না, আপনাকে কাপড় নিয়ে দেখেন, যদি ভালো হয় ইনশাল্লাহ আসবেন। এই যে দেখেন,
এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আমরা হাতার কাজটা একটু দেখাই।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে হাতাটা পুরোটা কাজ করা, এই দেখেন হাতায় পুরোটা কাজ করা,
এই যে হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, গলার কাজ তো দেখতেই পাচ্ছেন নেকলেসের মতো, আর নিচে ভাই এটা শুধু কাজ আর কাজ, মানে এটা পরলে গহনা পরতে হবে না,
নেকলেসের কাজ করা, কাজ আর কাজ। মানে কোনো অনুষ্ঠানে পরে গেলে মানে গলায় কানে আর কোনো স্বর্ণের প্রয়োজনই হইব না।
এত স্বর্ণ এটার মধ্যে।
হ্যাঁ, স্বর্ণের প্রয়োজনই হইব না।
বাহ,
আর রাত্র করে বাইরে হলে তো কইব যায় হ্যাঁ এই পাইছি, আজকে আর 10টা ডাকাতি করতে হইব না, ডাকাতি করলে চলবো।
যাই হোক ভিউয়ার্স, আর এটা হচ্ছে সেই একটা ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা। এই থ্রি পিসগুলো কিন্তু দেখতে যেমন ভালো লাগে, পরলেও সেই লাগে।
মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা,
800 টাকা, বাহ, মাত্র 800 টাকায় অনেক সুন্দর একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম।
৮০০ টাকা। ইনশাল্লাহ এর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, যখন আপনারা দোকানে আসবেন ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন। আর আমরা যে নাম্বার দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বার দিলে আপনারা যোগাযোগ করবেন না। যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা দিয়ে প্রতারিত হন, ওটার দায়িত্ব কিন্তু দায়ভার আমরা না।
সেটা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারই শুধুমাত্র যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সেই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে যে কোনো কাপড় দেখে দেখে প্রতি ডিজাইন থেকে একটা করে নিতে পারবেন।
আর আরেকটা কথা বলে দিই, দোকানে আসলে যদি বলে যে এটি আফরান ফ্যাশন, এই যে আমাদের তিনজন ফেসটা আপনারা খেয়াল রাখেন, এই তিনজন আপনার দোকানে থাকি। যদি অন্য কেউ বলে যে এটি আফরান ফ্যাশন, আসেন, আসবেন না, প্রতারিত হইবেন না। আমরা এই দোকানে তিনজনই থাকি।
আচ্ছা, আর দোকানের নাম্বার কিন্তু বলে দেওয়া হয়েছে 19-20।
এই যে আফরান ফ্যাশন, এই যে দেখাই দেন আফরান ফ্যাশন, তারপরে বাইরে সব লোকেশনটা দেওয়া থাকবো।
এই যে আফরান ফ্যাশন, অবশ্যই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।